পৃথিবীতে বেশিরভাগ পুরুষই একজন দুর্বল মনের লুতুপুতু টাইপ মেয়ে মানুষ খোঁজে। তাকে পুতুলের মতো পেলে পোষে নিজের মনের মতো করে শোকেসে রাখতে চায়। কিন্তু একজন স্ট্রং মনের ওমেনকে ভালোবাসা যে কোনো সাধারণ পুরুষের জন্য খুব সহজ নয়। কারণ স্ট্রং ওমেন কারো রাজ্যের রাজকন্যা থাকে না, সে থাকে স্বঘোষিত নিজের তৈরি রাজ্যের রানী। সে তার নিজের রাজ্য নিজেই তৈরি করে। তার জীবনের যুদ্ধটা নিজেকে করেই টিকে থাকতে হয়। তার জীবনে রাজ্য পরিচালনার জন্য পুরুষের প্রয়োজন নেই। তার সিংহাসনে বসানোর জন্য একজন রাজা দরকার, যে থাকে তার সহযোদ্ধা ও জীবনসঙ্গী এবং তার বন্ধু। স্ট্রং নারী কখনো প্রিন্স চার্ম খোঁজে না, কারণ কোনো প্রিন্স চার্ম তার জীবনে চমক এনে দিতে পারে না। তার জীবনে সে জেনে যায় নিজের প্রয়োজন একমাত্র নিজেই নিজের ঢাল। সে জানে তার রূপকথায় ডালিম কুমার কেবল ফাঁকি দিতেই জানে। নিজের ঘুমঘর ও রাক্ষসপুরী থেকে নিজেকেই বের করে আনতে হয়। তাই তো একজন সাধারণ পুরুষ জানেই না একজন স্ট্রং নারী কি করে হ্যান্ডেল করতে হয়। তার সমস্ত অ্যাটিটিউডকে ইগো নাম দিয়ে দেয়, কারণ এই টাইপ কঙ্কাবতীর ভালোবাসার ভার বহন করার দুঃসাহস খুব কম পুরুষ মানুষেরই থাকে।